জন্মভূমি কবি দ্বিজেন্দ্রলাল রায় পাঠ অঞ্জলা মাহাতো। কি মাধুর্য জন্মভূমি জননী তোমার, হেরিব কি তোমারে মা নয়নে আবার? কতদিন আছি ছাড়ি তবু কি ভুলিতে পারি? তবুও জাগিছে মাগো হৃদয়ে আমার ললিত শৈশব যথা যাপিত যৌবন। ভুলিতে যে প্রিয় দৃশ্য চাহে কি গো মন? পতিতরু লতাসনে মিশ্রিত জড়িত মনে স্মৃতি চোখে প্রিয় ছবি হেরি বারবার। তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে কখনো বাসনা মাতো নাহি হয় চিতে। অভূষণ শোভারাশি মাতো তবু ভালোবাসি, চাই না সুরম্য স্থান নানা অলঙ্কার, স্বর্গীয় মাধুর্যময় স্বদেশ আমার।